হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সোনারগাঁ রাঁধুনি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা তৈরি করে দেখাবো আপনাদেরকে বেসন। তো কীভাবে বেসন তৈরি করবেন, আমরা এখানে ডাল নিয়ে নেব। তো দেখুন, তার ভিতরে আমরা নিয়েছি এখানে বুটের ডাউল। তো এই তো দেখুন, আমরা এখানে বুটের ডাল নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ। তারপর এখানে আমাদের লাগবে যে আমরা নিয়ে নিচ্ছি অ্যাঙ্কার ডাল এক কেজি পরিমাণ। তারপর আমরা এখানে নিয়ে নেব খেসারি ডাউল এক কেজি পরিমাণ। তো আমরা এখানে অনেক দিন এটাকে ব্যবহার করা হবে, তার জন্য অনেকগুলো তৈরি করব। দেখুন, তারপর আমরা এখানে দিয়ে দিব মুসুর ডাল। তো এটা এখন আমরা নিয়ে নিচ্ছি এখানে মুসুরি ডাল। তো আমরা এটাকে ভাঙিয়ে সুন্দর করে এটাকে বেসন তৈরি করা হবে। তো যে দেখুন, এখানে নিয়েছি বুট, এখানে নিয়েছি বুট হাফ কেজি নিয়েছি, অ্যাঙ্কার নিয়েছি এক কেজি, খেসারি ডাল নিয়েছি এক কেজি, আর নিয়েছি মুসুর ডাল। তারপর আমরা এখানে দিয়ে দিব এই যে আতপ চাউল, যেটাকে আওলা চাল বলে, যে চালটা দিয়ে আমরা পিঠা খাই, এটা দিলে বেসনটা বেসনটা দিয়ে যে পেঁয়াজু বা আলুর চপ বা বেগুনি বানানো হবে সেগুলো খুব মুচমুচে হবে। তো যে এখান দিয়ে দিচ্ছি আমরা হাফ কেজি আতপ চাউল বা আওলা চাউল। দেখুন, এই পাঁচ পদ দিয়ে আমরা আজকে বেসন তৈরি করব। তো এটাকে আমি সুন্দর করে ঝেড়ে ঝেড়ে ময়লাগুলো সব পরিষ্কার করে নেব। তারপর এটাকে আমি মেশিন করে দিয়ে সুন্দর করে ভাঙিয়ে নেব। দেখুন যে টুকটাক ময়লা আছে, এগুলো আমাদের বেছে নিতে হবে। এই বেসনটা আমি বেশি পরিমাণ তৈরি করছি, কারণ হচ্ছে এই বেসনটা আমাদের আমরা তিন চার মাস রেখে খাবো, কিন্তু ভাঙিয়ে ভাবে ঘরে তৈরি করে নিলে তিন চার মাস খুব ভালো থাকবে। কন্টেনারে ভরে রেখে দেবেন। তো এতে এটা এবার মিক্স করে আমি এটাকে মেশিন করে দিয়ে ভাঙিয়ে নেব। তো আপনারা যাদের বাসায় ব্লেন্ডার আছে, ভালো মানের ব্লেন্ডার, তারা ব্লেন্ডার ফাঁকি করে নিতে পারেন আস্তে আস্তে করে। ব্লেন্ডার ফাঁকি করলে অবশ্যই আপনারা এটাকে চেড়ে নেবেন, যাতে দানা দানা না থাকে।
তো এই তো দেখুন, আপনারা আমাদের বেসনটা আমরা ভাঙিয়ে নিয়েছি মেশিন ঘর থেকে। দেখুন কি সুন্দর ফাঁকি হয়েছে, ঠিক এরকমেরই মিহি করে ভাঙিয়ে নেবেন বেসনটাকে। তো এটাকে মেশিন ঘর থেকে আনে এভাবে ছড়িয়ে দিবেন, যেহেতু মেশিনে দিলে এটা গরম হয়ে যায়, তো এভাবে যখন ভাপটা বের হয়ে যাবে তখন আপনারা কন্টেনারে ভরে রেখে দেবেন। এই যে আমি এখন বলে এভাবে ছড়িয়ে রাখবো কিছুক্ষণ, তারপর এটাকে আমি একটা শুকনো কন্টেনারে ভরে রাখবো। তো এই যে দেখুন, আমার বেসনগুলো ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন ভরে নিচ্ছি কন্টেনারে। একটা এরকম বড়, আমার তো অনেকগুলো বেসন, তাই আমি বড় কন্টেনারে ভরে ভরে রেখে দেবো। তো কন্টেনার ঝাড়ে ভরে আপনারা অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। তো দেখুন বেসনটা পুরো, এখন এটাকে আমি তিন চার মাস রেখে সংরক্ষণ করে খেতে পারবো।
এই তো আমাদের বেসন তৈরি। তো দেখুন বেসনটি ঠিক এরকমভাবে পারফেক্টলিভাবে ফিনিশ করে ভাঙাতে হবে, দেখেছেন? তো আমাদের আপনার ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মন্তব্যটি লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তো সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।